কেউ একটা খুবই সুন্দর কথা বলেছে যে মানুষের জীবনে সন্তুষ্টি নেই, সে তার জীবনে কখনোই খুশিতে থাকতে পারবে না। তার মনের মধ্যে কোনো না কোনো চিন্তা চলতেই থাকবে। তাকে যতই বেশি দেয়া হোক না কেন তার মন খুশিতে থাকবে না। অনেক পুরনো দিনের কথা, গৌতম বুদ্ধের একটি খুবই প্রিয় শিষ্য ছিল। আর একবার ওই শিষ্যটির মনে একটি চিন্তা আসে যে গুরুজি কেন সব কিছু ছেড়ে জঙ্গলে পড়ে আছে, তিনি তো চাইলেই রাজমহলে থাকতে পারেন। না তো এখানে আমাদের কাছে কোনো ঘর আছে, আর না তো কোনো খাবার মতন কিছু খাবার আছে, আর না তো আমাদের কাছে কোনো সুখ সুবিধা আছে। যখন এখানে অনেক ঠান্ডা পড়ে তখন আমাদেরকে কোনো রকমের বিছানা ছাড়াই গাছের তলায় শুতে হয়। যদি উপরওয়ালা আমাদের ক্ষমতা দিয়েছেন তাহলে আমাদের নিজেদের ঘর তৈরি করা উচিত। আমরা নিজের ঘরের থেকেও তো অন্য মানুষদেরকে জ্ঞান শিক্ষা দিতে পারি। আর এরপরেই ওই শিষ্যটির মনে এই চিন্তাটি আসে যে তার একটি ঘর করা উচিত, যেখানে ঘুমানোর জন্য একটি সুন্দর বিছানা থাকবে এবং সমস্ত রকমের সুখ সুবিধা থাকবে। আর এরপর একদিন ওই শিষ্যটি যখন পাশের গ্রামে ভিক্ষা করার জন্য যায়, তখন ওই গ্রামের একটি মানুষ ওই শিষ্যটিকে একটি উপহার হিসেবে নরম গদি দিয়ে দেয়। ওই গদিটা অনেক বেশি আরামদায়ক ছিল। ওই গদিতে শুয়ে শুয়ে শিষ্যটি মনে মনে ভাবে, এটাই হলো আসল সুখ, এই গদিতে ঘুমিয়ে কত শান্তি আসছে। আর এখন যদি একটি সুন্দর আরামদায়ক ঘর তৈরি করতে পারি তাহলে আমার জীবনটা তো অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু গুরুজি তো আমার কথা শুনতেই চায় না। সব কিছু ত্যাগ করে দিয়ে নিজেকে কষ্টের মধ্যে রাখা, এটা আবার কেমন জীবন? এরপর শিষ্যটি চিন্তা করে যে সে নিজের একটা আশ্রম তৈরি করবে, যে আশ্রমে তার জন্য একটি খুবই সুন্দর ঘর তৈরি করবে। আর এর জন্যই যখন সে কাল থেকে ভিক্ষা করতে যাবে, সেখান থেকে সে ভিক্ষা হিসেবে যে টাকা পাবে এই টাকাগুলো সে জোগাড় করে রাখবে, যাতে করে সে নিজের জন্য একটি সুন্দর ঘর তৈরি করতে পারে আর শান্তিতে সে তার জীবনটা কাটাতে পারে। আর এই উদ্দেশ্যটি নিয়েই ওই শিষ্যটি টাকা জোগাড় করার জন্য শহরের উদ্দেশ্যে রওনা দেয়। আর ওই শহর পর্যন্ত যাবার আগে যে সমস্ত গ্রাম পড়ে সেই সমস্ত গ্রামে ওই শিষ্যটি অনেক মানুষের সঙ্গে দেখা করে আর তাদেরকে ওই আশ্রম তৈরির ব্যাপারটি বলে আর তাদের কাছ থেকে টাকা জোগাড় করা শুরু করে। আর এই যাত্রাতে একদিন ওই শিষ্যটি একটি কৃষকের দেখা পায়। ওই কৃষকটি অনেক গরিব ছিল, কিন্তু তার মন ছিল অনেক বড়। এরপরই ওই কৃষকটি মহাত্মাকে বলে যে আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, তাই আপনি আজ রাতে আমার বাড়িতেই থেকে যান, রাতে আমার বাড়িতে ভোজন গ্রহণ করবেন, তাতে আমি অনেক খুশি হব। এরপরে ওই মহাত্মা রাজি হয়ে যায়। তো কৃষকটি তাকে তার বাড়ি নিয়ে যায় আর তাকে গ্রামে আসার কারণ জিজ্ঞেস করে। তখন ওই মহাত্মাজি তাকে সমস্ত কথা খুলে বলে যে আমি অনেক দূর জঙ্গল থেকে এসেছি আর আমি নিজের একটি আশ্রম তৈরি করতে চাই, আর এই কারণেই আমি ভ্রমণে বার হয়েছি, যাতে করে আমি আশ্রম তৈরি করার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পারি।
ওই কৃষক মহাত্মাজির কথা শুনে বলে যে আপনি চিন্তা করবেন না, আমাদের গ্রামে অনেক বড় ও ধনী মানুষ আছেন যারা আপনাকে অবশ্যই সাহায্য করবে। আপনি এখন ভোজন করে নিন আর আজকের রাতটা বিশ্রাম করুন। এরপর ওই মহাত্মাজি ভোজনটি করে নেন আর তার বিশ্রাম করার সময় হয়ে যায়। কিন্তু সমস্যা হলো ওই কৃষক যেহেতু একাই থাকতো, তাই তার ঘরে ঘুমানোর জন্য একটিই বিছানা ছিল, যে বিছানাতে কেবল একজন ঘুমোতে পারবে। আর এরপরে ওই কৃষক মহাত্মাজিকে বলে যে আপনি আমার বিছানাতেই ঘুমিয়ে পড়ুন, আমি নিচে মাটিতেই ঘুমিয়ে পড়ব আর আমার কোনো সমস্যা হবে না। এটা বলেই মাটিতে বিছানা পেতে ওই কৃষকটি সেখানে ঘুমিয়ে পড়ে। আর কয়েক মিনিটের মধ্যেই ওই কৃষকের জোরে জোরে নাক ডাকা শুরু করে দেয় আর কৃষক গভীর ঘুমের মধ্যে চলে যায়। যেহেতু ওই মহাত্মাজির গদিতে ঘুমানোটা অভ্যাস হয়ে গিয়েছিল, এই কারণে ওই কৃষকের পাতলা বিছানাতে তার ঘুম আসছিল না। তাই ওই মহাত্মা সারা রাত্রিতে বসে ওই কৃষককে দেখতে থাকে আর চিন্তা করে, এতটা নিশ্চিন্তে মাটির উপরে একটি মানুষ এত গভীরভাবে কীভাবে ঘুমিয়ে থাকতে পারে। আর এই সব কিছু ভাবতে ভাবতে ওই মহাত্মা বসে থেকেই সারা রাত পার করে দেয়। আর পরের দিন যখন সকাল হয়, কৃষক ঘুম থেকে উঠেই গুরুজিকে প্রণাম করে আর মহাত্মাজিকে বলে যে আপনার রাতে কোনো সমস্যা হয়নি তো? আপনি রাতে ঠিকমতো ঘুমোতে পেরেছিলেন তো? এরপর মহাত্মাজি বলে যে না, আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। তুমি কোনো রকমের বিছানা ছাড়াই এই মাটির উপরে কীভাবে ঘুমোতে পারো? তোমার কীভাবে ঘুম আসে? আমি তো এটা দেখেই অবাক হয়ে গিয়েছিলাম। এরপরে ওই কৃষক বলে, আসলে সারাদিন আমি মজদুরের কাজ করি, আর একটি মজদুরের শরীর এত বেশি ক্লান্ত চলে আসে যে বাড়ি ফেরার পরে আমি শুধু বিছানা খুঁজতে থাকি। মোটা গদির বিছানা না থাকলেও আমার কোনো সমস্যা হয় না। আমি বাড়ি ফিরে এসে সেই আবার খাবার তৈরি করি, আর তারপর আমি ভোজন করি, আর তারপর আমি যে কোনো জায়গাতেই ঘুমিয়ে পড়ি, আর আমার কোনো রকমের সমস্যাও হয় না। আর আমার ঘুমও অনেক গভীরভাবে চলে আসে। যখন আমাদের শরীরে ক্লান্তি থাকবে তখন যে কোনো জায়গাতেই ঘুম চলে আসবে। এতে কোনো যায় আসে না যে আপনি কোনো রাজপথে শুয়ে আছেন নাকি কোনো মোটা গদির ওপর শুয়ে আছেন, নাকি কেবল আপনি মাটির ওপরেই শুয়ে আছেন। আমাদের শরীর কেবলমাত্র একটু বিশ্রামের প্রয়োজন, আর বিশ্রামের জন্য আমাদের একটু গভীর ঘুমের প্রয়োজন। এরপর কৃষকটি বলে যে আমি কি তোমার সঙ্গে টাকা জোগাড় করার জন্য যেতে পারি? কারণ আমার ইচ্ছা হয়েছে আমি আপনার আশ্রম তৈরি করতে সাহায্য করব। আপনার সঙ্গে মিলে আমি কাজ করব। আমার কাছে কিছু অর্থ আছে যা আমি আপনার আশ্রম তৈরি করার জন্য দিতে চাই। তারপরে মহাত্মাজি কৃষককে বলে যে তুমি আজ আমাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছ, এই জ্ঞান আমি আজ পর্যন্ত পাইনি। আজ আমি এই কথাটা ভালোভাবে বুঝতে পেরেছি মানুষের মনের আসলে সুখটা কী।
এখন আমরা আশ্রম ও কোনো ভালো ঘরের ইচ্ছা নেই। আর এটা বলেই ওই মদমাঝি যে টাকা জোগাড় করেছিল সেই সমস্ত টাকা ওই কৃষককে দান করে দিয়ে নিজের আশ্রমে ফিরে আসে। আর আশ্রমে আসার পরে সে এতদিন যে টাকা জোগাড় করেছিল সেই সমস্ত টাকা গরিব লোকেদের দান করে দেয় আর নিজে একটি ছোট্ট ঘর তৈরি করে থাকা শুরু করে। জীবনের আসল খুশিটা আমাদের সন্তুষ্টির মধ্যেই আছে। যদি একটা মানুষের কাছে যাই কিছু আছে সেটাকে যদি সে মন থেকে স্বীকার করে নেয়, সেটাতেই সে যদি সন্তুষ্ট থাকে, সেটার জন্যই সে যদি উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে, তাহলে তাকে আলাদা করে জীবনে খুশি খোঁজার কোনো প্রয়োজন নেই। সে সমস্ত খুশিটা তখনই নিজের মধ্যে ভেতরে অনুভব করবে। আর একটি মানুষ যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে তখন উপরওয়ালাও তাকে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য সুযোগ আরও বাড়িয়ে দেবেন। আপনারা দেখে থাকবেন অনেক পরিবারই প্রচুর ধন সম্পদ থাকা সত্ত্বেও সেখানে সুখ শান্তি থাকে না, কারণ তাদের কাছে যাই কিছু আছে সেই সব কিছুতেই তারা সন্তুষ্ট নয়। বলা হয় যারা অন্যের থালাতে বেশি ঘি দেখতে পায় তারা কখনোই পেট ভরে খাবার খেতে পারে না। তাই একটি মানুষের উচিত তার কাছে যেটুকু আছে সে সেটা নিয়েই খুশিতে থাকবে, সন্তুষ্ট থাকবে। আর বেশিরভাগ মানুষ এমনটা করতে পারে না। আর বেশিরভাগ মানুষ অন্যদেরকে দেখে নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট থাকার কারণে, অনেক কিছু পাবার ইচ্ছার কারণে একটি মানুষ কখনোই খুশিতে থাকতে পারে না। আর এইভাবেই তাদের জীবনটা সম্পূর্ণ অসন্তুষ্টির মধ্যেই কেটে যায়। এরা ভাবে তার কাছে এত কিছু আছে, আমার কাছে কোনো কিছু কেন নেই। আমরা সবসময় অন্যের জীবনে কী আছে ওটা নিয়ে চিন্তায় থাকি যে আমি কেন ওটা পাইনি। আর এমনটা যারা চিন্তা করে তারা কখনোই খুশিতে থাকতে পারবে না। তাই যদি আপনি খুশিতে থাকতে চান, জীবনে যাই কিছু পেয়েছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। অতিরিক্ত লোভ ও অতিরিক্ত ইচ্ছে একটি মানুষকে ভিতর থেকে অসুস্থ করে তুলতে পারে। আমরা সবসময় কোনো না কোনো কিছু পাওয়ার আশায় বসে থাকি, আর যখন আমরা সেটা পাই না তখন আমাদের অনেক বেশি দুঃখ হয়, আর তখন আমরা চিন্তা করা শুরু করি। তাই যদি আপনার জীবনে সন্তুষ্ট যদি না থাকে তাহলে আপনি জীবনের খুশিটা কখনো অনুভব করতে পারবেন না। তাই আপনাকে এটা গভীরভাবে চিন্তা করতে হবে, আপনাকে মনে রাখতে হবে সন্তুষ্টি হলো জীবনে খুশি থাকার মূল মন্ত্র। যদি একটা মানুষের মধ্যে সন্তুষ্টি থাকে তাহলে কোনো দুঃখই তাকে দুঃখী করতে পারবে না। জীবনে খুশি থাকার এটা হলো রহস্য। আপনি যেটা পেয়েছেন, যতটা পেয়েছেন সেটা নিয়েই খুশিতে থাকুন, আর প্রতিটা দিন উপরওয়ালার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আর বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগে বাড়িয়ে রাখবেন। ধন্যবাদ।